নমস্কার তাপসবাবু, আপনি নিশ্চয়ই দেখেছেন আমরা আজকে কারিগরি ভবনে গিয়েছিলাম, আমি এবং প্রশান্ত, আর নদিয়া জেলা থেকে মিতালি দি এসেছিলেন। মিতালি দির সমস্যা আমরা একটু মানে সত্যি একটু অবাক হয়েছি, দীর্ঘদিন ধরে যে কাজটা নোডালের করে দেওয়ার কথা সে কাজটা আজকে দেড় বছরও হয়নি। যাই হোক, নতুন যিনি ওএসডি এসেছেন ডাইরেক্টরের, তার সঙ্গে কথা বলে সমস্ত সমস্যাটা সমাধান করা গেছে। আমরা বলেছি যে আমরা কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ করতে আসিনি, এই কাজটা হয়নি, এটা কি করলে হবে সেটা জানানোর জন্য এসেছি। যাই হোক, আমরা সেটাও সমাধান করতে পেরেছি মিতালিদির কাজটা। মিতালিদিকে আবার নতুন করে সব জমা দিয়ে কাজটা করে ফেলতে হবে খুব দ্রুত। এবং আমরা আমি নদিয়া জেলাকে বলবো সোমবার দিন মিতালিদিকে নিয়ে নদিয়া জেলা যারা যিনি রাজ্যের দায়িত্বে আছেন তিনি এবং নদিয়া জেলা কমিটির সদস্যরা মিলে নোডালে গিয়ে এই সমস্যাটা সমাধান করবেন এবং নোডালের কাছে জানতে চাইবেন কেন এতদিন এইটা দেরি হয়েছে। এইটাই হচ্ছে লড়াই। এটা যদি করতে পারেন, আমরা কারিগরি ভবনে দাঁড়িয়ে করেছি, আপনারা জেলায় করবেন। ফলে এই সমস্যাটা সমাধান করার দায়িত্ব নদিয়া জেলা কমিটি, করে ফেলবেন আপনারা সোমবার দিন। আচ্ছা, এটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে একাধিক শিক্ষকের আমরা হচ্ছে উত্তর দিনাজপুর থেকে একজন শিক্ষক, তারপর আহ আরো অন্যান্য জেলা, সবকটা জেলা এমন এই মুহূর্তে মনে পড়ছে না, আরো যে জেলার পাঁচজন মানে পাঁচজন শিক্ষক তারা হচ্ছে রিটায়ারমেন্ট বেনিফিট দীর্ঘদিন ধরে পাচ্ছেন না। আমরা ধারাবাহিকভাবে এই এই ব্যাপারটার মধ্যে আছি, তারা রিটায়ারমেন্ট বেনিফিট, ডেথ বেনিফিট, এই সমস্তগুলো। ফলে জেলা থেকে যদি আমাদের কিছু সময় মতো খবরগুলো আসেই, ই ফাইল নাম্বার পৌঁছায়, আমরা সেগুলো নিয়ে প্রতি মাসেই একবার করে আমরা হচ্ছে কারিগরি ভবনে যাই এবং সেগুলো দেখি। আজকেও তাই। এবং আমি আমরা আপনাকে নির্দ্বিধায় বলতে চাই, দুজন অফিসার এসছেন, আমাদের যে ডিডিও এবং যিনি আমাদের ওএসডি অ্যাডিশনাল ডিরেক্টর, এরা দুজনেই যে সহযোগিতার হাত আমাদেরকে বাড়িয়েছেন এবং সমস্ত ব্যাপারে যেভাবে কোঅপারেশন করেছেন, আজকে আহ প্রশান্ত আমার সঙ্গে ছিল, দেখেছে। ফলে সমস্ত কাজগুলো খুব দ্রুত আমাদের সামনে দাঁড়িয়েই উনি ফাইলিং করলেন এবং বলে দিলেন অফিসার কিভাবে কি করতে হয় যাতে দ্রুত এই কাজটা করে ফেলা যায়। এটাই একটা সংগঠনের কাজ। আর আপনাদের বলবো যে নানাভাবে শিক্ষকরা মানে বিভিন্নভাবে ফোন করছেন, জানার কথা বলছেন, অমুক কবে মিটিং হয়েছে, সেই মিটিং এ নাকি অনেক কি, আমি বললাম মিটিং এ আমাদের কাছে কোনো খবর ছিল না, কোনো খবর আমাদের দেয়নি। কেউ কেউ মিথ্যা প্রচার করেছে যে আমরা মিটিং বয়কট করছি, মোটেই নয়, এরকম কোনো মিটিং এর কোনো খবর আমাদের সংগঠনে আসেনি। যাই হোক, এই মিটিং গুলো প্রয়োজন নেই, আমাদের প্রয়োজন শিক্ষক প্রশিক্ষকরা যা চাইছেন তার যে ন্যায্য দাবি, সেই দাবি যাতে দ্রুত সরকার আদায় করে দেয়। আমরা উনিশ তারিখে কেন এই করেছি, আমাদেরকে পুলিশের পক্ষ থেকে ফোন করে জান জানানোর চেষ্টা করা হচ্ছে যে আমরা কেন উনিশ তারিখে আহ অবস্থান বিক্ষোভে যাচ্ছি এবং কিভাবে যাব, কতজন আসবে। ফলে আমরা আপনার আগে পারমিশন দিই, তারপরে তো আমরা সবটা বলবো। পারমিশন না পাওয়ার আগে এত কথা বলবার কি আছে? আমরা যা নিয়ম, সরকারি যা নিয়ম তা করেছি। আপনারা পারমিশন দিলে ভালো, না দিলে আমরা হাইকোর্টের দ্বারস্থ হবো। হাইকোর্ট পারমিশন দিলেই আমরা নামবো আমাদের লড়াইতে। ফলে আমরা বলেছি সরকার যদি সদিচ্ছা থাকে, সরকারের যা হচ্ছে চারিদিকে, এই সদিচ্ছা যদি সরকারের থাকে তাহলে উনত্রিশ হাজার কোটি টাকা যে নতুন করে আবার লোন নিয়েছে সরকার, আমাদের ক্ষেত্রে কিন্তু এই লোনের গল্পে হবে না। আমাদের টাকা অলরেডি আমরা বহু আগে আপনাদের বলেছি একশো বিরাশি কোটি টাকা দপ্তরে এসেছে বহুদিন আগে, এবং তার সাক্ষী আমি এবং প্রশান্ত দুজনেই। সেদিনও আমি আর প্রশান্ত কারিগরি ভবনে ছিলাম। যাই হোক, আমরা বলতে চাইছি যে যাতে আমরা যা বলেছি হাজার চুরাশি নয় হাজার ছিয়াশি, আগের দিন বলবা বলতে বলবার সময় আমার একটা ভুল হয়েছিল, হাজার ছিয়াশি বা হাজার একানব্বই যে মডেল তাকে যদি মান্যতা দিয়ে দিয়ে সকলের যদি ব্যবস্থা করা যায়। আর আমি অনুরোধ করব, কেউ কেউ এই পার্ট টাইম কন্ট্রাকচুয়ালের এই বিভেদকে কাজে লাগাতে চাইছেন, আমরা বলবো এটা খুব ধিক্কারজনক। তার কারণ হচ্ছে আমাদের যারা পার্ট টাইম, একটা বড় অংশের শিক্ষক যাদের উপরে নির্ভর করছে প্রফেশনাল, সেই পার্ট টাইম শিক্ষকদের কোনো যাতে সমস্যা না হয়, আমরা পার্ট টাইম কন্ট্রাকচুয়াল এই কথাটাকেই বিলোপ চাইছি। আমরা বলেছি যে সরকার যদি কনসলিডেট পেয়ে যায়, যদি এই মুহূর্তে তার কাছে অন্য কোনো অপশন না থাকে, তাহলে সেই যে পেতে যাবে তাতেও যেন এই পার্ট টাইম কন্ট্রাকচুয়াল এই এই কথাটা যেন আর না আর সামনে না আসে। ফলে এটা এটা আমরা বারবার বলবার চেষ্টা করছি। ফলে এখন সকলের উচিত যে জায়গায় ব্যাপার ব্যাপারটা ঝুলে আছে সেটাকে যাতে আর আরো সকলে মিলে এটাকে আমরা যাতে আমাদের যে দাবি তার যাতে ফলে পরিণত করতে পারি তার চেষ্টা সকলে করা উচিত। যে বিভিন্ন আধিকারিকের সঙ্গে কথা হয়েছে, সমস্ত বিষয়গুলো নিয়েই কথা হয়েছে। আমরা কিন্তু শুধু একটা বিষয়ে না দাঁড়িয়ে নেই, আমরা কারিগরি মানে শিক্ষার সার্বিক উন্নয়ন, যে উন্নয়নের জন্য কথা আমরা এতদিন ধরে বলছিলাম, কিন্তু আপনারা জানেন দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার আগে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা বিরোধী নেত্রী তখন তিনি বলেছিলেন যে আমি ক্ষমতায় এলে তিন মাসের মধ্যে চুক্তিভিত্তিকদের স্থায়ীকরণ করব। যাই হোক, আজ উনি দু হাজার পঁচিশ এখনো স্থায়ীকরণ হয়নি। আর স্থায়ীকরণ স্থায়ীকরণ করার ক্ষেত্রে যা যা নিয়ম কানুন সেগুলোও সরকার কখনোই করেনি। যে বিধানসভায় বিল আনতে হয়, বিল এনে স্থায়ী পদের কথা করতে হয় বিধানসভায় বিল এনে, ফলে সেগুলোও হয়নি। ফলে আমরা সেই জায়গায় যে এই মুহূর্তে যাচ্ছি কিনা তা এটা আমাদের লাখ টাকার প্রশ্ন। কিন্তু আমাদের বেতন বৃদ্ধির ক্ষেত্রে সরকারের যা অন্যান্য দপ্তরে যা করেছে হাজার এক হাজার ছিয়াশি এবং হাজার একানব্বই এই দুটোকে মান্যতা দিয়ে একটা সুস্থ স্বাভাবিক চাল আমাদের ক্ষেত্রে আমরা বলেছিলাম তো যে এর আগে যে আহ মানে পূর্ণেন্দুবাবু কারিগরি মন্ত্রী সেটা থাকার সময় যে জিও বেরিয়েছিল, সেই জিওতে যে কথা লেখা ছিল, যেটা আমরা আগের ভিডিওতেও বলেছি, যে জিওতে লেখা ছিল আপনার ট্রেড যদি এক্সিস্ট করে তবেই আপনি ষাট বছর পাবেন। এইরকমটা হবে কেন?
সরাসরি। আর আমাদের যা বলবার যে পঁয়ষট্টি বছর, যে কথাটা আমরা বারবার করে বলছি, যে তার কারণ কারিগরি দপ্তরের অন্য দুটো দুটো বিভাগ আমরা যেটা পূর্ণেন্দুবাবুকেও বোঝাতে পেরেছি, অন্যান্য যে আইটিআই পলিটেকনিক তাদেরও পঁয়ষট্টি, ফলে আমাদেরও ক্ষেত্রেও পঁয়ষট্টি করাটার কথা আমরা বলেছি। এবং আমরা বিভাগীয় মন্ত্রী, অর্থমন্ত্রী এবং এর আগে আপনারা জানেন যে আমি একাধিকবার পূর্ণেন্দুবাবুর সঙ্গে বসেছিলাম, ফলে সব তথ্যগুলো ওনাদের কাছে আছে। আমাদের কাছে যা নতুন তথ্য উঠে আসছে বারবার, সেই তথ্যগুলোর ভিত্তিতেই আমরা বলতে চাইছি যে আমরা যতক্ষণ অনেকটা সময় দিয়েছি সরকারকে ওদের কথা ভাবার বলবার, সরকারের নিশ্চয়ই আমি যা বললাম যে ঢাকে কাঠি পড়েছে, এবার সরকার ভাববে, সরকার বলেই ছিল। আমরা যখন কালীঘাটে গিয়ে সংগ্রামী মঞ্চের মাধ্যমে কালীঘাটে ডেপুটেশন দিয়ে আসি, সমস্ত তথ্য দিয়ে আসি, তারপরেও যখন এই কাজটা আমাদের হয়নি, তখন আমরা বুঝি যে সরকার নিশ্চয়ই এই মানে আগামী নির্বাচনের আগেই এটা নিয়ে ভাববে। সেইভাবে যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা দ্রুত সম্পন্ন হয়, না হলে আমরা রাস্তায় না, আমরা তো বারবার বলছি আমরা প্রতিদিন সব রকম সহযোগিতা করতে রাজি, কিন্তু ভোকেশনালের স্বার্থ যদি বিঘ্নিত হয় তাহলে আমরা কিন্তু অন্যদের মতো আঙ্গুল চুষবো না বসে, আমরা তাহলে রাস্তায় নামবো। সেই কারণে আমরা উনিশ তারিখ থেকে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভের ডাক দিয়েছি। যা প্রশাসন যদি আমাদের পারমিশন দেয় ভালো, না দিলে যা যা করণীয় সেগুলো আমরা করব। কিন্তু আমরা বলতে চাইছি যে এটা যেন আমাদের করতে না লাগে। তার কারণ বিভিন্ন আগে আপনারা দেখেছেন আগের বারে যখন এই বেতন বৃদ্ধি হয় তখন কিভাবে আমরা রাস্তায় এই পনেরোটা দিন সকলকে নিয়েছিলাম। ফলে এইরকম একটা কষ্ট কষ্ট করে যদি দাবি আদায় করতে হয় তাহলে সেটা সেটা কি মঙ্গল? ফলে সেই কারণেই আমি বলবো প্রশাসন এগুলো নিয়ে ভাবুক, অলরেডি ভাবনা চিন্তা শুরু হয়েছে। ফলে সেই ভাবনাটা যাতে প্রকৃত একটা ভাবনায় পরিণত হয়, আমাদের যাতে সত্যি রাস্তায় নামতে না হয়। আর যদি তা না হয় তাহলে তো নিখিলবঙ্গ বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষক সমিতি সমিতি কারোর অঙ্গুলি হেলনে চলে না, ফলে তাদের একটা নির্দিষ্ট নীতি, নির্দিষ্ট আদর্শ নিয়ে তারা সংগঠনটা করে। আজকেও যেরকম এই একাধিক শিক্ষকের আমরা যখন এই রিটায়ারমেন্ট বেনিফিট, ডেথ বেনিফিট নিয়ে আলোচনা করছিলাম, একেবারে দ্ব্যর্থহীন ভাষায় বললেন ডিডিও, বলছে এটাই তো একটা সংগঠনের কাজ, ধারাবাহিকভাবে আপনারা যেভাবে আসেন, খোঁজ খবর নেন, যাদের হয়নি তাদেরটা কিভাবে হবে। আমরা এক্ষেত্রে কোনো দল মত দেখি না, আমরা যার হয়নি যিনি আমাদের সঙ্গে যোগাযোগ করেন তারটাই করে দেওয়ার ব্যবস্থা করি। ফলে সে আপনারা জানেন বাবলুদা মারা গেলেন এই রিটায়ারমেন্ট বেনিফিটটা পাওয়ার পর। ফলে এইটাও যেমন স্বাভাবিক, আজকেও আমরা খবর পেলাম যে পশ্চিম মেদিনীপুর জেলায় আমাদের একজন প্যারামেডিক্যাল শিক্ষক মারা গেছেন। ফলে এই যে প্রতিদিনই যে মৃত্যু মিছিল, এই মৃত্যু মিছিলটা যেন লম্বা না হয়, সরকারকে বলবো অবিলম্বে তা ভাবার। তার কারণ বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থায় অর্থ বরাদ্দ হয়ে আছে, আমাদের তা করতে কোনো অসুবিধা নেই। আমরা অর্থমন্ত্রীর সঙ্গে কথা বলেছি, তাকে সবটা বলেছি। আমরা কারিগরি মন্ত্রীর সঙ্গেও যেভাবে আমাদের যে নেতৃত্ব তাদের তাদের মাধ্যমে যে কথাবার্তা বলা হয়েছে, সেখান থেকে যে মানে আউটকাম আমরা পাচ্ছি, তাতে সরকারের উচিত আর দেরি না করে দ্রুত এইটার ফয়সালা করে দেওয়া, এটুকুই জানাবো। এবং আমরা আজকে কারিগরি দপ্তরে সমস্ত কাজগুলো খুব ভালোভাবে করতে পেরেছি, তার জন্য সংগঠনের যারা গিয়েছিলেন সকলকেই আমরা ধন্যবাদ জানাবো। কিন্তু শেষ পর্যন্ত আমি আর প্রশান্তই ছিলাম, সেই কারণেই আপনা আপনাকে প্রশান্ত আর আমার কথা বললাম। ধন্যবাদ।